বিসমিল্লাহির রহমানির রহিম। টি এম ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু সকল প্রকার এয়ারেটরের স্টক অ্যাভেলেবল আছে। এই শীতে যাদের পুকুরে মাছ খাবার খাচ্ছে না, মাছ বৃদ্ধি পাচ্ছে না, মাছের স্বাভাবিক চলাচল বিঘ্ন ঘটছে, এছাড়া পুকুরের পরিবেশ ঠিক রাখতে আপনারা ব্যবহার করতে পারেন এই এয়ারেটরগুলো। এই এয়ারেটর ব্যবহারের ফলে আপনার পুকুরের পানির তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে, পুকুরের পানির পিএইচ নিয়ন্ত্রণ করবে, বিষাক্ত অ্যামোনিয়া নাইট্রেট গ্যাস নিয়ন্ত্রণ করবে, এছাড়া পানির তাপমাত্রা স্বাভাবিক রাখবে, মাছকে খাবারের প্রতি আকৃষ্ট করবে, মাছের দ্রুত বৃদ্ধি করবে, মাছের উচ্চ ফলন ঘটাবে। আপনারা এই এয়ারেটর ব্যবহারের ফলে দ্বিগুণ ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। তাই যাদের এই এয়ারেটরগুলো প্রয়োজন আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে এই এয়ারেটরগুলো নিতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এছাড়া যারা সেট আপ নিতে চান আমাদের দক্ষ টিম যে কিন্তু সরাসরি আপনাদের সেট আপ দিয়ে থাকবে। তাই এই এয়ারেটরগুলো নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। আল্লাহ হাফেজ।